যখন মানুষ শুধু নিজের শক্তি, নিজের বুদ্ধির উপর নির্ভর করে চলে, তখন তো সে আমি আমি করে মানে অহংবোধে চলে, আর হয়তো ঈশ্বরের করুণা থেকে দূরে সরে যায়।
আচ্ছা,
কিন্তু যখন সে নিজের লিমিটেশনটা বোঝে, অসহায় বোধ করে, বলে যে প্রভু আমার একার চেষ্টায় তো হচ্ছে না, আপনি দেখুন, তখনই ঠিক তখনই আসল ভক্তি বা শরণাগতিটা শুরু হয়।
তার মানে নিজের এই যে অক্ষমতা, এই সীমাবদ্ধতাটা মেনে নেওয়া, এটাই কি আসল জিনিস? এই অসহায়ত্ব থেকেই কি শরণাগতির শুরু?
একদম ঠিক তাই। যখন কেউ নিজেকে ঈশ্বরের ইচ্ছার কাছে সঁপে দেয়, এই বোধটা নিয়ে যে আমি কিছু না, আপনি সব, আমাকে সাহায্য করুন, তখনই ঈশ্বর করুণা করেন। অন্তত লেখাটিতে এমনটাই বলা হয়েছে।
হুম। আর সাথে এটাও বলা হয়েছে যে মানে এই বারবার ব্যর্থতার কারণ হতে পারে পূর্বজন্মের বা এই জীবনেরই কোনো পাপকর্মের ফল, কর্মফল আর কি।
এই যে পূর্বের পাপকর্মের ধারণাটা, এটা আজকের দিনে দাঁড়িয়ে অনেকের হয়তো একটু অন্যরকম মনে হতে পারে, তাই না? তা তো লাগতেই পারে। তবে লেখাটা যেহেতু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে, সমাধানটাও সেভাবেই দেওয়া হয়েছে।
কি উপায় বলা হয়েছে তাহলে এই কর্মফল থেকে মুক্তির জন্যে?
উপায় বাতলাছেন সন্ত, যেমন ধরুন তপস্যা করা, মানে আত্মশুদ্ধির জন্য কিছু নিয়ম মানা বা সংযম পালন করা, ব্রত রাখা, একাগ্রমনে ঈশ্বরের নাম জপ করা, আর ভগবানের লীলা বা মহাপুরুষদের জীবন কথা শোনা।
আচ্ছা, মানে এগুলো করলে পাপ ক্ষয় হবে।
বিশ্বাসটা সেরকমই যে এর মাধ্যমে পাপ ক্ষয় হলে তখন সাফল্যের পথও খুলতে পারে। গোস্বামী তুলসীদাসের একটা লাইনও এখানে কোট করা হয়েছে।
ও তাই? কি সেটা?
তার মানেটা হল, ঈশ্বরের কৃপা বা প্রেরণা যখন পাওয়া যায়, তখনই মানুষ তার ভেতরের যে খারাপ শক্তিগুলো, কাম, ক্রোধ, লোভ, এই রিপুগুলো, এগুলোর ওপর জয়লাভ করতে পারে।
বাহ, ইন্টারেস্টিং। এখানে কিন্তু পার্থিব সাফল্য আর ভেতরের শান্তি, এ দুটোর মধ্যে একটা বেশ স্পষ্ট দাগ টানা হয়েছে, তাই না?
হ্যাঁ, একদম পরিষ্কার করে বলা হয়েছে।
মনে হচ্ছে যেন বাইরের সাফল্যের চেয়ে ভেতরের শান্তিটাই আসল।
ঠিক। ধন, পদ, প্রতিষ্ঠা, এইসব তো সংসার দিতে পারে, জাগতিক জিনিস। কিন্তু আত্মিক শান্তি, মানে গভীর যে আনন্দ, সেটা শুধু ঈশ্বর বা সেই পরম সত্তার সঙ্গেই পাওয়া যায়।
হুম।
লেখাটার মেসেজটা হলো, আসল আনন্দ ভোগে নয়, ঈশ্বরের নামে বা স্মরণে। তাই শান্তি চাইলে নাম জপ, ব্রত আর গুরুজন বা ভালো মানুষদের সেবা করার কথা বলা হয়েছে। ব্যর্থতা যেন মানুষকে জাগতিক মোহ থেকে টেনে ঈশ্বরের দিকে নিয়ে যায়।
তাহলে শেষ পর্যন্ত কি হলো এই লোকটির? তিনি কি পারলেন এই পথটা ধরতে?
হ্যাঁ, তিনি শেষমেশ বুঝলেন, মানে উপলব্ধি করলেন যে তার এই বারবার হোঁচট খাওয়াটা শুধু দুর্ভাগ্য নয়, বরং এটা ঈশ্বরের দিকে মুখ ফেরানোর একটা একটা ইশারা।
বরং
যেন ঈশ্বর বলছেন, তোমার অহংকার ছাড়ো, আমার ওপর ভরসা করো, আমি দেখব।
আচ্ছা।
তখন তিনি ওই জাগতিক ব্যর্থতার কষ্টটা ভুলে গিয়ে ভক্তির পথটাকেই বেছে নিলেন, এই বিশ্বাসে যে ঈশ্বরের কৃপা থাকলে একদিন ঠিক পথ মিলবে। যদি একশো বারও পড়ে যান, একশো একবারের বার উঠে দাঁড়ানোর শক্তিও তিনিই দেবেন।
তার মানে মূল শিক্ষাটা হল ব্যর্থতাকে শেষ কথা না ভেবে এটাকে একটা আত্মসমালোচনা আর পরম সত্তার কাছে নিজেকে সঁপে দেওয়ার সুযোগ হিসেবে দেখা। নিজের ক্ষমতার সীমাটা বোঝাটাও হয়তো এক ধরনের শক্তি।
একদম ঠিক বলেছেন। এই আলোচনার নির্যাস এটাই, জীবনের বাধা বা ব্যর্থতাকে অন্য চোখে দেখা সম্ভব, যেখানে ফেলিওর মানেই সব শেষ নয়, বরং ওটা হতে পারে আরও গভীর কোনো আধ্যাত্মিক সংযোগ বা আত্মসমর্পণের শুরু।
বরং
এটা শুধু ভাগ্যের হাতে ছেড়ে দেওয়া নয়, বরং একটা বৃহত্তর শক্তির উপর আস্থা রাখা।
এই দৃষ্টিভঙ্গিটা, যেখানে খারাপ পরিস্থিতিকে একরকম আমন্ত্রণ হিসেবে দেখা হচ্ছে, এটা তো আমাদের প্রতিদিনকার জীবনের চাপ বা চ্যালেঞ্জগুলো সামলাতেও অন্যরকমভাবে সাহায্য করতে পারে, তাই না? এটা শুধু আধ্যাত্মিক নয়, মনস্তাত্ত্বিকভাবেও ভাবার মতো।
ঠিক। শেষে একটা প্রশ্ন রেখে যাই আমাদের শ্রোতাদের জন্য, মানে ভাবার জন্য আর কি।
বলুন।
ব্যক্তিগত বিশ্বাস যাই থাকুক না কেন, জীবনের কঠিন পরিস্থিতিগুলোকে যদি শুধু সমস্যা না ভেবে অন্য কিছুর দিকে, সেটা নিজের ভেতরের শক্তি হোক বা কোনো উচ্চতর শক্তি, মন ফেরানোর একটা ইঙ্গিত বা আমন্ত্রণ হিসাবে দেখার চেষ্টা করা যায়, তাহলে কি সেই পরিস্থিতিগুলো সামলানোর মানসিকতায় কোনো বদল আসতে পারে? এটা নিয়ে ভাবা যেতে পারে।